নতুন ইউটিউব চ্যানেল খোলার পরে এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলে খুব সহজেই আপনার চ্যানেলটা গ্রো করতে পারে। সুতরাং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা শুনবেন, শেষ পর্যন্ত দেখবেন। শেষে বেশ কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, চ্যানেল খুলে তো হবে না, এটার মধ্যে প্রতিনিয়ত আপনার কন্টেন্ট আপলোড করতে হবে এবং এমন কন্টেন্ট আপলোড করতে হবে যেগুলা সত্যিকার অর্থে ভ্যালু কন্টেইন করে, মানে কন্টেন্টগুলোতে ভ্যালু থাকতে হবে। তা না হলে আপনার যত ভালো কন্টেন্টই হোক না কেন, মানে যত কোয়ালিটিফুল ভিডিও হোক না কেন, মানুষজন পছন্দ করবে না। সুতরাং ভিডিওতে যেন ভ্যালু থাকে সেই ব্যাপারটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো একটা ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করার পরে সেই কন্টেন্টটা আপলোড করার প্রসেসটা আসলে কি? তো আপনি জাস্ট ইউটিউবে গেলেন আর আপলোড করে দিলেন, উল্টাপাল্টা একটা টাইটেল লিখে দিলেন, তাহলে কিন্তু জিনিসটা মানুষের চোখের সামনে আসবে না। তো সেজন্য আপনার যেটা করতে হবে, আপনাকে অবশ্যই ভালো একটা টাইটেল চুজ করতে হবে। এমন একটা টাইটেল যে টাইটেলটা বেশি একটা লম্বা হবে না, বাট আপনি যা বোঝাতে চাচ্ছেন বা যে বিষয়ে ভিডিওটা সেটা একটা হুকের মতো টাইটেলটার মধ্যে থাকবে। এবং আপনি সেই জন্য গুগল কিওয়ার্ড যে প্ল্যানার সেটা ব্যবহার করে আপনার প্রয়োজনীয় যে কিওয়ার্ডস, সেই কিওয়ার্ডসটা খুঁজে নিতে পারেন। কিওয়ার্ডস মানে হচ্ছে যে জিনিসটা মানুষ লিখে সার্চ দেয়। তো যদিও বর্তমান সময়ে সার্চ দেওয়ার ব্যাপারটা খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু তারপরেও যেহেতু মানুষজন লিখে লিখে সার্চ দেয়, যদিও এখন মানুষ হোম পেজে থেকে বেশি দেখে, সার্চ দেওয়ার অপশনটা মানে খুব একটা ব্যবহার করে না, কিন্তু তারপরেও অনেক মানুষ এখনও সার্চ দিয়ে ভিডিও দেখে। সুতরাং এটা মানুষজনকে বার্তা দেওয়ার জন্য যে আপনি কোন ধরনের ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিওটা মানুষজনের কাছে পৌঁছাবে কিনা সেটা ডিপেন্ড করবে কিন্তু আপনি কী ধরনের টাইটেল দিচ্ছেন সেটার উপরে। তো অবশ্যই ভালো মানের একটা টাইটেল দেওয়াটা জরুরি। এরপরে যে ব্যাপারটা খেয়াল করতে হবে, ডিসক্রিপশন, ট্যাগস, কিওয়ার্ডস, হ্যাশট্যাগস, এই বিষয়গুলো আপনার যেহেতু ইউটিউবে দেওয়ার অপশন আছে সেগুলো দিয়ে দিবেন। এবং এগুলো ভালো মানের কিওয়ার্ডস বা ট্যাগসগুলো খোঁজার জন্য আপনারা কিন্তু চ্যাট জিপিটি মানে এআই এর হেল্প নিতে পারেন। তো সেখান থেকে খুঁজে আপনারা এগুলো দিয়ে দিবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে ভালো মানের একটা থাম্বনেল দিবেন। কারণ আপনার যে ভিডিওটা আপনি ট্যাগ ব্যবহার করলেন, টাইটেল ব্যবহার করলেন, কিওয়ার্ডস ব্যবহার করলেন, তো সেটা মানুষজনের চোখের সামনে পড়লো, অনেকগুলা ভিডিও মানুষজনের সামনে আসলো, কিন্তু সেই ভিডিওগুলো থেকে কোন ভিডিওটাতে ক্লিক করে মানুষজন দেখবে সেটা ডিপেন্ড করবে কিন্তু থাম্বনেলটা কোনটা আকর্ষণীয় সেটার উপরে। যেই থাম্বনেলটা এক্সপ্লেন করবে যে সেই অডিয়েন্সটা যা খুঁজতে যাচ্ছে সেটা ওই ভিডিওতে পাওয়া যাইতে পারে, এরকম একটা ফিল আসবে যেই থাম্বনেলটা দেখে, সেই থাম্বনেলই কিন্তু সে ক্লিক করবে বা সেই ভিডিওটাতেই কিন্তু সে ক্লিক করবে এবং দেখবে। তো সুতরাং একটা থাম্বনেল অনেক বড় একটা ম্যাটার, অনেক কিছু ম্যাটার করে একটা থাম্বনেলের উপরে। তো অবশ্যই একটা থাম্বনেলের উপরে যথেষ্ট সময় এবং শ্রম বিনিয়োগ করা উচিত। একটা ভিডিও মানে ক্লিকেবল যত বেশি হবে তত বেশি এটাতে ভিউ বাড়বে এবং এরপরে ডিপেন্ড করবে কন্টেন্টের ভ্যালুর উপরে। কন্টেন্টের ভ্যালু যদি থাকে তখন ওয়াচ টাইমটা ম্যাটার করবে, এরপরে আপনার ভিডিওটা আস্তে আস্তে রিলেভেন্ট মানুষজনের কাছে পৌঁছাবে, ইউটিউব সেটাকে পুশ করবে। তো আশা করি এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন যে মূলত ব্যাপারগুলো হচ্ছে যে আপনার টাইটেল, ট্যাগস, ডিসক্রিপশন, থাম্বনেল এবং আপনার একটা নির্দিষ্ট স্কেজুয়াল মেনটেন করা, কনসিস্টেন্টলি আপনার ভিডিও রেগুলার বেসিসে আপলোড করে যাওয়া। তো এই জিনিসগুলো যদি খেয়াল রাখেন তাহলে অবশ্যই আপনার ভিডিও গ্রো করবে, আপনার চ্যানেল গ্রো করবে এবং মানুষজন অবশ্যই পছন্দ করবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। আর পরবর্তীতে এরকম আরও কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।